I hope you are well. I am so so fine. Please be quiet. Look at the computer screen board. দেখতে থাকো। তোমাদের সামনে এ পর্যায়ে নিয়ে আসছে খ নম্বরের অঙ্ক। খ নম্বরটি হচ্ছে A plus B equal to five এবং A B equal to six হলে A cube plus B cube plus four A minus B under bracket এর হোল স্কোয়ার এর মান নির্ণয় করো। এটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা বারবার পরীক্ষায় আসতে আসতে পারে। তোমরা এক এটি কিভাবে করছি ভালো করে খেয়াল করো এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলেই তোমরা পারবে। সমাধান দেওয়া আছে A plus B equal to five এবং A B equal to six অংশ দেওয়া আছে। অতএব প্রদত্ত রাশি কি লিখেছি, এটা A cube plus B cube plus four A minus B under bracket R whole square, এটা নেওয়া হয়েছে। এরপর এখান থেকে আমি কি করেছি দেখতে থাকো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র নিয়েছি। সূত্রটি হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B plus আবার এখানে ফোর থাকলো, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র এখানে ইউজ করা হয়েছে A plus B whole square minus four A B সূত্র প্রয়োগ করে দেখতে পাচ্ছ। আশা করছি এই অংশ ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে কিন্তু দুটি সূত্র ইউজ করা হয়েছে। এরপরে অংশ দেখো, মান বসিয়ে দিয়েছি, যেহেতু A plus B equal to five এবং A B equal to six, এই মানগুলো এখানে প্রয়োগ করা হয়েছে। তা এ প্লাস বির মান ছিল ফাইভ এর whole cube minus three A বির মান ছিল ডট ইন্টু দিয়ে সিক্স, আবার ইন্টু দিয়ে এই অংশের মান ছিল ফাইভ, ফাইভ বসানো হলো, প্লাস ফোর ঠিক থাকলো, আবার এ প্লাস বির মান ফাইভ এর whole square minus four A বির মান হচ্ছে সিক্স, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফিল আপ করা হয়েছে। যেহেতু এখানে মান দেওয়া আছে A plus B equal five এবং এ বি ইকুয়াল সিক্স, সেই মানেই কিন্তু এখানে বসানো হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। এখন ক্যালকুলেশন করবো, দেখো ফাইভ রে কিউব করলে কি আসে একশো পঁচিশ, অর্থাৎ one hundred twenty five minus এটাকে গুণ করলে তিনশো আঠারো, পাঁচ আঠারো নব্বই হয়, অর্থাৎ নাইনটি, প্লাস এখানে ফোর ঠিক থাকলো, এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করা হয়েছে, ফাইভ স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ মাইনাস চার ছক চব্বিশ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে সেকেন্ড ব্র্যাকেট থাকে। আচ্ছা, এরপরে দেখো যা এখানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থাকলো, মাইনাস নাইনটি থাকলো, প্লাস ফোর, এখান এখানে গুণন অর্থাৎ ক্রস গুণ দেওয়া হয়েছে, এখানে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি ফোর চলে গেলে ওয়ান থাকে, এটা দেখানো হয়েছে। এখন কোনো ব্র্যাকেট আর থাকলো না। এরপরে দেখো কী করছি, one hundred twenty five minus ninety plus four, okay four লেখা হয়েছে। এরপর কি করা হয়েছে, যোগগুলো যোগ করা হয়েছে, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভের লাগে ফোর যোগ করলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন আসে, মাইনাস নাইনটি ঠিক থাকলো। এখন এখান থেকে এটা বিয়োগ করলে কি থাকে? ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন থেকে নাইনটি বিয়োগ করলে থার্টি নাইন থাকে। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে দেখছো তোমরা এটা ভালো করে বোঝার চেষ্টা করবে, বারবার প্র্যাকটিস করবে। এই অঙ্কটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় আসার মতো, যে কোনো পরীক্ষা আসতে পারে, নাইনের বার্ষিক পরীক্ষা আসতে পারে, এছাড়া টেস্ট পরীক্ষা আসতে পারে, এসএসসি পরীক্ষা আসতে পারে, খুবই ইম্পর্ট্যান্ট। আশা করছি ভালোভাবে বুঝবে। তোমাদের আবারও UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।